নমস্কার ভিউয়ার, আমি সুরজিৎ, Surojit Food and Vlog-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। শীতকাল মানে হচ্ছে তরকা, আর এই তরকা যদি ঘরে তৈরি করা হয় তা কোনো কথাই হয় না। তার জন্য সর্বপ্রথম আমি কড়াইয়ে গরম করে কড়াইয়ে সর্ষে তেল দিয়ে গরম করে নিয়েছি। ফোড়ন হিসাবে শুকনো লঙ্কা, তেজপাতা এবং গোটা জিরে ফোড়ন দিয়ে কেটে রাখা পেঁয়াজ কুচি ও টমেটো কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম এবং সেখানে কালার আনার জন্য আমি সামান্য চিনি যোগ করে দিয়ে পুনরায় সেই মিশ্রণটিকে নাড়তে লাগলাম। তারপর আদা বাটা দিয়ে মশলাটিকে ভালো করে কষে নিলাম কিছুক্ষণ সময় ধরে। তারপর সামান্য জল দিয়ে আবারও মশলাটিকে কষতে থাকলাম। ঠিক এমন পর্যায়ে যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে, ঠিক সেই সময় আমরা জিরে গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ এবং হলুদ গুঁড়ো দিয়ে আবারও মশলাটাকে কষিয়ে নিলাম কিছুক্ষণ সময় ধরে। মশলাটা কিছুক্ষণ কষানোর পর ওপর থেকে ধনেপাতা দিয়ে আবারও একবার নেড়ে নেব। এই রকম পর্যায়ে যখন চারিদিক থেকে তেল ছাড়বে তখন আমাদের সেদ্ধ করে রাখা তরকার ডালগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে মশলার সঙ্গে। যখন মাখো মাখো পর্যায়ে আসবে তখন সামান্য কিছু গরম জল দিতে হবে তরকার মধ্যে। মিশ্রণটি যখন ফুটে আসবে তখন ভালো করে নাড়াচাড়া করে ডিমের ভুজিয়া উপরে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে এবং সবশেষে যখন মাখো মাখো হয়ে আসবে তখন তরকা মশলা যোগ করতে হবে এবং ভালো করে মেথি হাতে ঘষে দিয়ে পরিবেশন করতে হবে গরম গরম তরকা। এছাড়া উপর থেকে ঘি ছড়িয়ে দিতে পারেন।